আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব।
নব্যগঠিত রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য বিভাজন তৈরি করছে ভারত বাংলাদেশ সম্পর্কের। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর ভারত বিরোধী বক্তব্য নিয়ে তোলপাড় রাজনৈতিক অঙ্গন। এদিকে ভারতের সাবেক সেনাপ্রধান নির্দেশ দিয়েছেন হাসনাত আবদুল্লাহর ঘাড়ে গুলি করার।
ভারতের সাবেক সেনা কর্মকর্তা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি বিতর্কিত পোস্টের মাধ্যমে হাদির পরবর্তী সম্ভাব্য টার্গেট হিসেবে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহকে উল্লেখ করেন এবং বলেন, গুলি করতে হবে ঘাড়ে, মাথায় নয়।
এদিকে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ভারত।
বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ভারতের দিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন এলাকা। সকাল থেকেই সেখানে জড়ো হয় হাজার হাজার মানুষ।